মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোন বান্দা যদি আমলের সাথে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা ফিরায়া দিতে লজ্জিত বোধ করে। কোনো দরজা নাই, কোনো খাট নাই, কোনো ফ্রিজ নাই, একেবারে সাধারণভাবে বসবাস করতেন। ভাঙ্গা ঘরের মধ্যে বিভিন্ন রকমের পোকা মাকড় বসবাস করত। ওই পোকা মাকড়ের মধ্যে ছিল একটা ইঁদুর। সুন্দর ঘটনা, একটু খেয়াল করে শুনুন। একটা ইঁদুর বাস করত। ইঁদুরটা দীর্ঘদিন যাবৎ বসবাসরত অবস্থায় হঠাৎ করে তার পেটের থেকে কিছু বাচ্চা জন্ম নিয়েছে। বাচ্চাগুলো খেলাধুলা করতে করতে হঠাৎ একদিন বুজুর্গ ঘরের মধ্যে প্রবেশ করছে, আর মানুষের ভয় পাওয়ার কারণে ইঁদুর স্বাভাবিক ভয় পাবে, ইঁদুর প্রবেশ করার কারণে ওই মানুষের প্রবেশ করার লক্ষ্যে মানুষটা যখন প্রবেশ করেছে, সমস্ত ইঁদুর একেবারে ভয়ে আতঙ্কে দৌড়ে চারিদিকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, ছুটে পালিয়েছে। মাত্র একটা ইঁদুরের বাচ্চা ওই খাটের নিচে, ভাঙা একটা খাট, ওই খাটের নিচে লুকিয়ে আছে। বুজুর্গ যখন খাটের দিকে লক্ষ্য করলেন, দেখে একটা মাত্র ইঁদুর ছানা ভয়ে আতঙ্কে, মানুষের ভয়ে আতঙ্কে একেবারে থরথর করে কাঁপতেছে। কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এত ভয় পাচ্ছ কেন? বলে, ও বুজুর্গ ভাই, সমস্ত ইঁদুর আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যত ইঁদুরের ছানা ছিল, সমস্ত ইঁদুর ছানা আপনি প্রবেশ করার কারণে সমস্ত ইঁদুর ছানা দৌড়ে পালিয়ে গেছে, কিন্তু আমি দুর্বল দেখে, ছোট দেখে এখন পর্যন্ত পালাইতে পারি নাই, যার কারণে এই খাটের নিচে আমি আশ্রয় নিয়েছি। বুজুর্গ ব্যক্তির মনের মধ্যে দয়া হলো, ওই ইঁদুর ছানাটিকে বিভিন্ন রকম খাবার খাইয়ে যখন বড় করলেন, বড় করার পর একদিন দেখে হঠাৎ করে মনটা খারাপ করে বসে আছে। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন, কোনো কি কষ্ট হয়েছে নাকি? ইঁদুর ছানা ডাক দিয়ে বলতেছেন, না রাজামশাই, আমার কোনো মনে কষ্ট নাই, তবে একটা মাত্র কষ্ট হলো, আমি একটু বাহিরে ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে যাওয়ার কারণে বিড়াল ছানা দেখে আমাকে এমন জোরে ধাওয়া করেছে, আর একটু হলে বিড়াল ছানাটা আমাকে একেবারে খেয়ে ফেলতো। বিড়াল ছানা সাধারণ ইঁদুর দেখলে খেয়ে ফেলবে, এটাই তো স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ ছোট মানুষ, শক্তিশালী মানুষ যখন একটা দুর্বলকে দেখে তখন তার উপরে রাগ ঝাড়াটাই এটাই স্বাভাবিক কথা, বলেন ঠিক কিনা?
দুর্বল ইঁদুর ছানাটা বলতেছেন, আর একটু হলেই আমাকে মেরেই ফেলতো, আমাকে একটু হলেই খেয়ে ফেলতো, অল্পর জন্য বেঁচে আমি বাড়িতে এসেছি, এখন কি করতে হবে? ইঁদুর ছানা ডাক দিয়ে বলতেছেন, ও বুজুর্গ ব্যক্তি, আপনি তো ছোট থেকে বড় পর্যন্ত আমাকে লালন পালন করেছেন, আপনার কাছে একটা মাত্র ছোট আবদার হলো, আবদারটা হলো আমাকে ইঁদুর থেকে বিড়ালে পরিণত করে দেন। বলুন সুবহানাল্লাহ। কিসে পরিণত করে দেন? ইঁদুর থেকে বিড়ালে পরিণত করে দেন, যাতে করে বিড়াল ছানা আমাকে দেখে আর ইঁদুর বলে খাওয়ার জন্য আমাকে যা ধাওয়া না করে। বুজুর্গ ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, ইয়া আল্লাহ, ইঁদুর ছানাটা একটা মাত্র আবদার করেছে, তুমি যদি কবুল না করো তাহলে তার কাছে আমি লজ্জিত হয়ে যাব।